ঘড়িতে বাজে 12টা বাজতে 10 মিনিট বাকি। আজকের ব্লগটা এখন থেকেই শুরু করলাম বন্ধুরা। আজ হচ্ছে শনিবার, আর সময়টা বললাম 11:50, 12টা বাজতে 10 মিনিট বাকি। তো বাবানের স্কুলে আজকে বাবানের খাতা দেখানো ছিল, যে ফার্স্ট টার্মের যে পরীক্ষাটা হয়েছিল সেই পরীক্ষার খাতা তো বাড়িতে দেয় না, খাতা আমাদের আর কি স্কুলে ডেকে অভিভাবকদের ওখানেই দেখিয়ে দেয়। তো যাই হোক, আজকে তো বুঝতেই পারছো শনিবার মানে হাফ ডে স্কুল, তারপরে আবার খাতা দেখানোর ব্যাপার ছিল। তো আমাদের গার্জিয়ানদের যেতে বলেছিল 8টা থেকে 9টা, মানে 8টা থেকে খাতা দেখানোর কথা, তো 9টার মধ্যে আর কি। তো সাথে বাচ্চাদেরও ছেড়ে দিয়েছে আজকে হাফ ডে বললাম। তো সেই করতে করতে একবার স্কুলে দিয়ে এলাম, সেখান থেকে এসে বিছানা টিছানা একবারে ঝেড়ে পুছে গুছিয়ে চান করে একটুখানি চা করে খেয়েছিলাম। কালকে তো একাদশী করে কাটিয়েছি তোমরা জানো। তো যাই হোক, একাদশী ছিল, তো একটু চা মুড়ি খেয়ে তারপরে বেরিয়েছিলাম আর কি 8টার সময়। তো 8টা থেকে বাড়ি আসতে আসতেই তো বোঝো 9টায় ছুটি হলে তো প্রায় 9:30 বেজে যায় বাড়ি ফিরতে ফিরতে। তো বাড়ি এসে তারপরে খুব খিদে পেয়েছিল বন্ধুরা। তো কালকে তো আলু ভাতে ভাত হয়েছিল বাবানের জন্য, সেই ভাত তো বাবান খায়নি, অল্প একটু ভাত খেয়েছিল। তো সেই ভাতটা বলতে পারো পুরোটাই ছিল। তো ভাতটা গরম বসিয়ে দিয়েছিলাম, আর কিছুটা আলু গরম গরম আলু ভাজা করে নিয়ে এসেছিলাম। আজকে আবার শনিবার নিরামিষ, তো সেই আলু ভাজা দিয়ে আমি একটু ভাত খেয়েছি, বাবানও খেয়েছে। খাওয়া দাওয়া শেষে 10 মিনিট মতো শুয়েছিলাম। আর এখন তো তোমাদের দেখালাম কটা বাজে ঘড়িতে। তো যাই হোক, খেয়ে দিয়ে শুয়ে থাকলে তো হবে না। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা মোটামুটি ভালো আছি। আর এখন আমি আমার কাজবাজগুলো শুরু করে দিয়েছি। এরপরে আছে রান্না বান্না। বাইরে ভীষণ রোদ্দুর আর তেমনি গরম, খুব গরম পড়েছে। আর তাছাড়া এই কী বলতো, রান্নাবান্নাও আছে, খুব বেশি রান্নাবান্না হবে না, হালকা পাতলা হবে। নিরামিষ রান্না মানে হালকা পাতলা একটা তরকারি করবো বাস, আর গরম গরম ভাত। আর সকালে যেহেতু একটু ভাত খেয়ে নিয়েছি, আর মানে এখন কি মনে হচ্ছে বলে তো মনের মধ্যে চলছে যে দুপুরে আর না খেলেও চলবে আর কি। অনেকদিন যেহেতু দুপুরবেলা সকালবেলা ভাত খাই না, সরি দুপুর বলছিলাম, তো সকালবেলা ভাত খাওয়ার পরে আর না দুপুরে ভাত খেতে ইচ্ছে করে না। তো যাই হোক, খেতে ইচ্ছে করে না বললে তো হবে না, খেতে তো হয় একটু রান্নাবান্না করার পর। আর সকালে ওই জন্যই আমি ভাত খেতেই চাই না, ওই চায়ের সঙ্গে একটু মুড়ি আর দুটো বিস্কুট বেশি হলে বাস, ওইটুকুতেই টিফিনটা বেশ ভালো মতো হয়ে যায়। তারপরে দুপুরে খাওয়ার খিদেটা আর কি পেটে থাকে যে রান্নাবান্না করি। তো দেখো আমি এই যে কাজবাজ শুরু করে দিয়েছি, আর এই ঘরের কাজবাজ সেরে তারপরে আমি যাব রান্না করতে। তো ভাবছি এই ফ্রিজটা মোছা হয়ে গেলে চলে যাব রান্নাঘরের দিকে, গিয়ে ভাতটা বসিয়ে দিয়ে আসবো। আর ওদিকে ভাতটাও হতে থাকবে, আমার এদিকে কাজ হতে থাকবে। কারণ আমি যদি এ ঘরের কাজ বাজ সেরে বন্ধুরা ও ঘরে যাই রান্না করতে অনেকটাই দেরি হবে। আর আমার গরমটাও যেহেতু পড়েছে আমারও ভালো লাগবে না বাইরে থেকে এসেছি যখন। তো ভাতটা আমি ও ঘরে বসিয়ে দিয়ে এসেছি মাঝে। আর <clears throat> মাইক্রোওভেনটা অনেক দিন থেকে বলতে তরকারি তো গরম করা হয়, ভাত গরম করা হয়, দুপুরের রান্নাটা আবার রাতে। তো তরকারি পড়েছিল, দেখতে পেলে একটু নোংরা হয়েছিল। তো যাই হোক, আমি দেখো সুন্দর করে পরিষ্কার করে দিলাম। আর এই যে মাইক্রোওভেনটা বন্ধ করে দিলাম, এটা তো রেগুলারের ইউজের জন্য বলতে পারো। আলু সেদ্ধ নেই ভাতে, একটা আলু সেদ্ধ করে নিলাম, তরকারিটা গরম করলাম, ভাতটা গরম করলাম, এটা তো রেগুলারই আমার কাজে লাগে। তো যাই হোক, সব দিকটা সমানভাবে যদি না করো তাহলে কিন্তু দেখতেও ভালো লাগে না, তাই না? যদি নোংরা হয় সব জিনিস দেখতে ভালো লাগে, বড্ড চোখে লাগে। তো যাই হোক, আমি এই যে কাজবাজগুলো সেরে নিই, আর সবাই সাথে থাকো, দেখতে থাকো। আর বাবান তো ভাত খেয়েছিল বললাম, ও এখন বসে আছে আর আমি আমার কাজগুলো করছি। বসে আছে বলতে তোমরা বুঝতেই পারছো আমাকে ইয়ে করে দিচ্ছে আর কি। তো যাই হোক, আমি আমার কাজগুলো সেরে নিচ্ছি। মানে যখন বাড়ি ফিরেছিলাম রোদ থেকে এসে, তো তখন তো ইচ্ছেই করছিল না যে কিছু করি। তারপরে খাওয়া দাওয়ার শেষে শুয়েছিলাম 10 মিনিট মতো বললাম তোমাদের। তো তখনও মনে হচ্ছিল না যে কাজবাজগুলো করবো আজকে, ভাবছিলাম কিছুই করব না, আর রান্নাবান্না কোনো রকম একটু করে খেয়ে দিয়ে শুয়ে পড়বো, মানে এতটাই ক্লান্ত লাগছিল আর কি। তারপরে ভাবলাম না, কাজ পেলে তো শুয়েও থাকা যায় না, তবে যদি কাজগুলো খুব তাড়াতাড়ি সেরে নেওয়া যায় এক হাতে সব দিক ম্যানেজ করে, তাহলে কিন্তু খুব ভালোই হয়। তাহলে একবারে খেয়ে দিয়ে দুপুরবেলা, যেহেতু সকালে একটু খেয়েছি, তো দুপুরবেলা খেয়ে দিয়ে রান্নাবান্না সেরে নিশ্চিন্তে শুতে পারবো। তো যেদিন হয়তো পারি না, একদমই শরীর পেরে ওঠে না, সেদিন কি করি বলো তো, বিকেলের দিকে এই কাজগুলো সারি। বিকেলের দিকে বলতে ওই 3:30-এর দিকে এরকম শুরু করি আর কি। মানে তার মাঝখানে তো রান্নাবান্না খাওয়া দাওয়া থাকে, একটু শোয়াও থাকে, তারপরে তো বিকেলে রেগুলার বেরোনোর থাকে, তোমরা জানো বাবানকে নিয়ে বেরোতে হয়। তো দেখো আমার পুরো ঘরের কাজগুলোই কিন্তু আমার হওয়া হয়ে গেল বন্ধু।
আর বাকি আছে শুধু এই যে ঘরের মেঝেটা ঝাড় দেওয়া, এটা ঝাড় দিয়ে হয়ে গেলেই ব্যাস চলে যাব ও ঘরে। ও ঘরে তো ভাতটা বসিয়ে দিয়ে এসেছিলাম, মাঝখানে আবার একবার দেখতে গিয়েছিলাম, ভাতটা উতলে গিয়েছিল। উতলানোর পরে আমি ইন্ডাকশানের টাইমটা আস্তে করে দিয়ে চলে এসেছি। তো এই ঘরে কাজবাজ হয়ে গেছে, এবার ও ঘরে গিয়ে রান্না হবে সেই সবজি কাটা আর কি। তো সবজি টবজি তেমন কিছু করবো না ভাবছি। আসার সময় সোয়াবিন নিয়ে এসেছিলাম স্কুল থেকে আসার সময় এক প্যাকেট, তো সোয়াবিন দিয়ে আলু দিয়ে একটা তরকারি করব। আর কাঁচা আম আছে বন্ধুরা, কাঁচা আম দিয়ে জল টক করব, যেটা আর কি আমাদের ওই বাড়িতে করে। আমি এখানে খুব বেশি করি না আমার বাড়িতে, কারণ আমার নিজেরও অতটা পছন্দ নয়, ওখানে গেলেই আর কি খাই। তো আমার ছেলে আবার দিদির বাড়ি যখন যায় তখন দিদি এরকম মাছের টক বা মাছের ডিমের টক, তো এইসব টক করে দিলেও খেতে না ভালোবাসে। তো ভাবলাম আজকে তো নিরামিষের দিন, তো মাছের ডিমের টক করলে তো হবে না, না হলে একটু মাছের ডিম ছিল ফ্রিজে, তো আজকে আমি একটু জল টক করে দিই। তো জল টকটাই করবো ভাবছি আম দিয়ে। আর দেখো ঘরের কাজ সেরে চলে এসেছি এ ঘরে বন্ধুরা, আর ভাতও হয়ে গেছে, আমি ভাতটা উপর বসিয়ে দিয়েছি। ফ্যানটা ঝেড়ে নেবো, ফ্যানটা ঝেড়ে নিয়ে তারপরে তোমার এই দেখো বাবানকেও চান করিয়ে নিয়ে চলে এসেছি। ফ্যান ঝাড়ার পরে বাবান চান করে রেডি হয়ে গেছে, আর আমি চলে এসেছি আবারও রান্নাঘরের দিকে। আর এখানে আমি বসিয়ে দিয়েছি বন্ধুরা, বসিয়ে দিয়েছি বলতে প্রথমে বসিয়ে দেবো টকটা। আম কাটতে যেহেতু বেশি সময় লাগবে না, তো দুটো আম কেটে আগে টক বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে তারপরে এই যে বাসনগুলো আছে এগুলো সকালবেলা যে খাবার দাবারগুলো খেলাম, ভাত খেলাম, তো সেই বাসন। তো টকটা হয়ে যাওয়ার পরে আবার সোয়াবিনের তরকারিটাও বসিয়ে দিয়ে এসেছিলাম বন্ধুরা। এবার আমি বাসনটা মেজে নিচ্ছি, মানে ওঘর থেকে এসে তোমাদের আর শেয়ার করিনি, টকটা হয়ে গেছে রান্না, তারপরে সোয়াবিনের তরকারিটা বসিয়ে দিয়েছি। এবার বাসন মাজতে বসে পড়লাম। বাসন মাজা হয়ে গেলে আজকে কলে কী হয়েছে বলো তো, কলে জল আসেনি এখনও পর্যন্ত, তো এখন আবার একটু একটু করে পড়ছে। তো এখন তো অনেকটাই বেলা হয়ে গেছে, তাও প্রায় 12:30 মতো বাজে। কলে 11টার মধ্যেই তো জল এসে যায়, 11টা 10-15টা, 10-15-এর মধ্যে আর কি। তো আজকে অনেকটা লেটে জল এলো কলে, জানি না কেন। আর গরমকালে না জলের সমস্যাটাও হয় আর কি, জলটা ঠিকঠাক আর কি সবসময় আসে না, হয়তো একবেলা আসে আরেকবেলা আসে না। তো যাই হোক জলটা এসেছে। আর আমি তো সকালবেলায় চান করে নিয়েছিলাম, বাবানকেও চান করিয়ে দিয়েছি, তোমরা দেখলে গামলায় জল ছিল। আর এখন ভাবছি যে সকালবেলা বেরিয়েছিলাম যে কুর্তিটা পরে, ওই কুর্তিটা, বাবানের স্কুল ড্রেস, বাবানের আরও দুই একটা জামা প্যান্ট আর কি সব মিলিয়ে কাচা ধোয়াটা করে নিই। যেহেতু তরকারিটা হচ্ছে আমার হাতে এখন আর কোনো সেরকম কোনো কাজ নেই, আর বসে না থেকে এগুলো কাচা ধোয়া করি। এখন না করলেও এগুলো কালকে করতে হবে। তো নোংরা জামা প্যান্ট জমিয়ে না রেখে কেচে দিই, এই ভেবে আবার দেখো এগুলো ভেজাতে শুরু করলাম। যেই ভাবনা সেই কাজ, মানে যখনই ভাবছি তখনই শুরু করে দিয়েছি আর কি। তো বন্ধুরা এই গরমে সকাল 11:50 থেকে শুরু করে মানে bedroom এর কাজবাজ প্লাস রান্নাঘরের রান্নাবান্না সমস্ত কাজ একা হাতে আমি যেভাবে দেখো গুছিয়ে করি। তো এইভাবে আমি এইভাবেই কাজগুলো করি আর কি, মানে কখনো বসে থাকি না, পাই টু পাই মানে একভাবে চলতেই থাকে। একটা তরকারি বসিয়ে দিলাম, হয় সবজি কাটলাম, না হলে আজকে দেখো তরকারিটা বসিয়ে দিয়ে এখন জামা কাপড়গুলো কেচে নিলাম। আর এদিকে দেখতে এলাম তরকারিটা কতটা কি হয়েছে, আর একটু ঝোল টেনে গেলেই নামিয়ে নেবো, একদম প্লেন একটা সোয়াবিনের তরকারি। তো কি হয়েছে বলো তো, যখন আসছিলাম দোকানদারকে বললাম মুদিখানার দোকানে ঢুকে আর কি যে এক প্যাকেট সোয়াবিন দিন, তো উনি যে ছোটো সোয়াবিনটা আর কি মিনি সোয়াবিনটা দিয়েছে আর কি, দিয়েছে, ওটা আমি না খেয়াল করিনি। তো বাড়ি এসে যখন সোয়াবিনটা গরম জলে দেবো তখন দেখছি ওটা মিনি সোয়াবিন। কী বলো তো, ছোটো সোয়াবিনটা না খেতে একদমই টেস্ট হয় না, ভালো হয় না আর কি, খেতেও ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না, আমার তো একদমই পছন্দ নয়। কিন্তু বাড়িতে নিয়ে চলে এসেছি, কে আর পাল্টাতে যাবে বলো। তো যাই হোক, ওদিকে রান্নাবান্না হয়ে গেছে, আর আমি রান্নার পরে যে বাসনগুলো ছিল সেগুলো মেজে ফেলেছি, আর এই জামা কাপড়গুলো কাচা হয়ে গেছিলো, এগুলো দেখো আমি এগুলো শুকোতে দিতে চলে এসেছি। তো প্রচণ্ড পরিমাণে রোদ্দুর, খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে বুঝতে পারছি। আর এই গরমকালে না এই একটা ব্যাপার, জামা কাপড় শুকনো করতে একদমই কষ্ট হয় না, তো খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। শীতকালে কিন্তু শুকোতে দেওয়ার জায়গাটাও খুব কম জায়গা, রোদটাও কিন্তু খুব কমই বেরোয় আর কি। তো যাই হোক, সব কাজবাজ হয়ে গেছে, চলো ঘরে ঢুকে পরে আবার কথা হবে। আর এখন বেজে গিয়েছে তাও বন্ধুরা প্রায় 1টা, তো অনেকটাই বেলা হয়ে গেছে। আর আমি ঘরে যাচ্ছি, চলো ঘরে গিয়ে কথা হবে। তো ঘরে আসার পরে বেশ খানিকক্ষণ 10 মিনিট 15 মিনিট মতো শুয়েছিলাম। আর এখন বাজে বন্ধুরা দেখতে পেলে তোমরা 1:25 হয়ে গেছে। আর খিদে তেমন একটা পাইনি, যেহেতু ঘুমটা পাচ্ছে, তো ওই জন্য মানে ভাবছি কটা খেয়েই শুই। আর সেই তো শুলে 3:30 4টের দিকে উঠবো, তখন আর খেতে ইচ্ছে করবে না। তো অল্প করে একটু ভাত খেয়ে নিই। আর সকালে অল্পই একটু খেয়েছিলাম আলু ভাজা দিয়ে অল্প করে। তো যাই হোক, বাবান বলছে এখন খাবে না, আমি খেয়ে নিচ্ছি। আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো আমার। টাটা।